পক্ষ থেকে সুস্বাগতম। অভয়নগর থানার মোট একশো সাতাশটি পূজা অনুষ্ঠিত হচ্ছে, আপনারা জানেন। তার ভিতর আমাদের শ্রীধরপুর ইউনিয়নে উনিশটি পূজা উদযাপিত হচ্ছে। সনাতন ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। আমরা সেই শ্রীধরপুর ইউনিয়নে বনগ্রাম সার্বজনীন দুর্গা মন্দিরে এসেছি। এখানে এসে আমরা মন্দির কমিটির সভাপতি আমাদের উজ্জ্বল দাকে পেলাম। এখানকার পুজোর সার্বিক ব্যবস্থা, বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমাদের উজ্জ্বল দা আমাদের সংক্ষিপ্ত কিছু বলবো।
নমস্কার, সবাইকে শারদীয় শুভেচ্ছা রইল। বনগ্রাম সার্বজনীন দুর্গা মন্দিরের পক্ষ থেকে আমি সভাপতি হিসাবে বলছি, আমার গ্রামের দেড়শো গল লোক নিয়ে আমি এই পূজা উদযাপনে কাজ শুরু করেছি। এখানে কোনো প্রকার কোনো সমস্যা নাই, সবাই শান্তি সহকারে আমার এই মন্দিরে এসে মায়েরা, ছেলেরা, বাবারা সবাই এসে খুব আনন্দের সাথে পূজা উদযাপন করছে। আজ মহাঅষ্টমীর দিন, তা পাশাপাশি আমাদের এলাকার মুসলমান ভাইয়েরা আমাদের খুব উৎসাহ উদ্দীপনার মাধ্যমে সবাই একত্রিতভাবে আমরা পূজা উদযাপন করছি। তো আমরা প্রতিদিন ন্যায় অনুষ্ঠান মেলা চালিয়ে যাই, কোনো প্রকার কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা আমাদের হয় না। আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনী, আনসার ভাইরা সবই আমাদের সহযোগিতা করছে। পাশাপাশি আমাদের গ্রামের এতগুলো লোক, কোনো প্রকার দ্বন্দ্ব নাই, কোনো ভেদাভেদ নাই। আমাদের বনগ্রাম একটাই মাত্র পূজা অনুষ্ঠিত হয়, সেটা হলো শারদীয় দুর্গা উৎসব।
এই পূজা আরম্ভ হয়েছে গত আঠাশ তারিখ রোববার থেকে। আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসনিক যারা আছেন দায়িত্বে, এরা কেমন খোঁজ খবর নিচ্ছে এই সম্পর্কে একটু বলবেন?
হ্যাঁ, আমি সর্বক্ষণই আমি মন্দিরের পরিদর্শনে থাকি। আমার আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনী সর্বক্ষণ একজন নিয়োগ আছেন, আনসার নিয়োগ আছেন। তার পাশাপাশি আমাদের সাইডে পাথালিয়া পুলিশ ক্যাম্প আছে, উনি যে আইসি সাহেব আছেন উনি প্রতিনিয়ত আমার সাথে যোগাযোগ করেন। উনি আমার এই মন্দিরে আসেন, এসে এই ইসের এই হাজিরা মানে রেজিস্টার খাতায় উনার পরিদর্শন পরিদর্শন করে ওনার স্বাক্ষর করে যান। পাশাপাশি উপজেলা নির্বাহী কর্মকর্তারা ওনারা আসেন। মোট সার্বিক দিক দিয়ে আমি খুব কোনো প্রকার সমস্যার সম্মুখীন আমি দেখছি না।
ধন্যবাদ। একেবারে দেখেন আমাদের পূজার কার্যক্রম চলছে। এখানে হয়তো যেটাকে আমরা প্রসাদ বা ভোগ বলি সেটার ব্যবস্থা করছে আমার মা বোনেরা। সার্বিক ব্যবস্থা। এক বোন, আমরা তার তার সঙ্গে কথা বলি। আচ্ছা, কেমন আপনাদের পুজো কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কোনো সমস্যা আছে কি?
না না, আমাদের পূজায় কোনো সমস্যা নাই।
না না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই, খুব আনন্দ উল্লাস করছেন আপনারা, কোনো সমস্যা নাই।
না, আমরা আনন্দ উল্লাস করবো।
আমরা খুব আনন্দিত মনে আমাদের মায়ের পূজা করছি।
আমরা খুব আনন্দিত।
আসলে দেখছেন তারা খুব হাসি খুশি। থানার আয়ত্তে একশো সাতাশটি মণ্ডপে সনাতন ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দূর্গা পূজা উদযাপিত হচ্ছে। আটটি ইউনিয়নে, আটটি ইউনিয়নের মধ্যে শ্রীধরপুর ইউনিয়নে উনিশটি পূজা উদযাপিত হচ্ছে। আর এই উনিশটি পূজার দেখাশোনার দায়িত্বে আছে পাথারিয়া ফাঁড়ির ইনচার্জ বাইজিদ সাহেব। আমরা পূজার সার্বিক ব্যবস্থা কেমন আছে সম্পর্কে জানতে বাইজিদ সাহেবের কাছে তো হাজির হলাম। আমরা বর্তমান পূজার পরিস্থিতি সম্পর্কে বাইজিদ ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, আপনি এই বর্তমান পূজার আইন শৃঙ্খলা পরিস্থিতি, সার্বিক ব্যবস্থা, কিভাবে পুজো উদযাপন করছে এই সম্পর্কে আমাদের একটু বলুন।
যে আমাদের ওই যশোর জেলার সুযোগ্য পুলিশ সুপার স্যারের মহোদয়ের নির্দেশনায় আমাদের যে অভয়নগর থানাধীন পূজা মণ্ডপ, বিশেষ করে আমার এই শ্রীধরপুর ইউনিয়নে যে উনিশটি পূজা মণ্ডপ আছে, প্রত্যেকটাতে পুলিশ সদস্যের পাশাপাশি পুলিশ সদস্য হিসেবে এখানে মোবাইল টিম আছে, একাধিক একাধিক মোবাইল টিম আছে, প্রত্যেকটা কেন্দ্রে পুলিশ আছে এবং হচ্ছে আনসার সদস্য ও স্বেচ্ছাসেবকদের সমন্বয়ে আর প্রত্যেকটা মন্দিরেই যে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় যে অনুষ্ঠান দুর্গাপূজা, সেটা যাতে সুন্দরভাবে উদযাপিত হয় সেই জন্য আমরা সহযোগিতা করতেছি। তার পাশাপাশি আমাদের মুসলিম ধর্মাবলম্বী যারা আছে তারা প্রত্যেকে খুবই সুন্দরভাবে পূজাটা উদযাপিত হচ্ছে। এখন পর্যন্ত কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার সংবাদ পাওয়া যায় নাই এবং যে ধরনের সম্প্রীতির একটা সুবাতাস পাওয়া যাচ্ছে তাতে আশা করা যায় যে পূজা উদযাপনটা খুব সুন্দরভাবে হবে, হিন্দু মুসলমান সরকার সহযোগিতাতেই সুন্দরভাবে শেষ করা যাবে।
প্রশ্ন করবো, আমি একটা প্রশ্ন করবো।
আগা গত আঠাশে সেপ্টেম্বর রোববার থেকে পূজা আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। আমাদের জানা মতে পাঁচ দিন ব্যাপী চলবে। আপনারা কি এই পূজা বিসর্জন দেওয়া পর্যন্ত কি দায়িত্বে থাকবেন এবং বিসর্জনের সময় কি আপনাদের নিরাপত্তা ব্যবস্থা থাকবে?
বিসর্জন পর্যন্ত আমাদের পুলিশ সকল সবসময় সার্বিকভাবে থাকবে, প্রত্যেকটা বিষয়ে দেখাশোনা রাখবে যাতে কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না হয়। বিসর্জন করার মাধ্যম দিয়ে আমরা ততক্ষণ খুবই সতর্ক অবস্থায় থাকবো, এটা আমাদের কেন্দ্রীয় নির্দেশনা।